গণ অভ্যুত্থানের পরে একটা সরকার এসে দেশবাসীর উপরে করতে পারে না। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার মতো ইন্টারনেটকে এখন পৃথিবীর যে কোনো সভ্য দেশ আরেকটা অর্গ্যানিক, স্বাভাবিক বা নিত্য প্রয়োজনীয় সার্ভিস হিসাবে দেখে। এবং আমাদের মতো একটা দেশে যেখানে আমাদের তরুণ সমাজের বা তরুণদের সংখ্যাই বেশি এবং আমরা একটা সো কল একটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড এর সুফল নিচ্ছি বলে বলা হয়, সেটাকে পুরোপুরি ধূলিসাৎ করে দেওয়ার জন্য এই ইন্টারনেটের উপরে যে ভ্যাট বসানো হয়েছে, এটা আসলে কোনোভাবে আমাদের মাথায় ঢুকে না যে এটা কিসের উপরে ভিত্তি করে করা হলো। What were they thinking? এই দেশে প্রত্যেক বছর প্রায় পঁচিশ লাখ শিক্ষিত যুবক যুবতী বের হয়, যাদের বেশিরভাগই বেকার রয়েছে। এবং এই ইন্টারনেট ব্যবহার করে এদের একটা বড় অংশ ফ্রিল্যান্সিং করে দেশের উপরে, সরকারের উপরে চাপ সৃষ্টি না করে বরং দেশে বসে বৈদেশিক মুদ্রা উপার্জন করে। কিভাবে করে? ইন্টারনেটের মাধ্যমেই করে। দেশে এখন অনেক বেকার ছেলে মেয়ে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ করে নিজেদের মতো করে দুইটা পয়সা নিজেদের পকেটে এবং ঘরে আনার চেষ্টা করছে। সেখানে আপনারা কিসের ভিত্তিতে, কিসের যুক্তিতে ইন্টারনেটের উপরে এই পরিমাণ ভ্যাট আরোপ করেন এবং সিগারেটের মতো করে ইন্টারনেটের উপরে সম্পূরক শুল্ক আরোপ করেন? এটা আমাদেরকে বলতে হবে, আপনাদের আমাদেরকে জানাতে হবে। এই দেশটা আমাদের। আমরা আপনাদেরকে আজকে আপনারা যেখানে বসেছেন সেখানে বসে, আপনাদের সেখানে বসার অন্য কোনো অধিকার নাই, অন্য কোনো ক্লেম নাই। আমাদেরকে যদি অর্থনৈতিক উন্নয়নের পথে না নিয়ে যেয়ে আমাদেরকে আরেকটা চাঁদাবাজির জায়গা মনে করে, সরকারি চাঁদাবাজি যেটা এর আগের মাফিয়াতন্ত্র করত, তার পণ ভাবেন, তার ফুট সোলজার ভাবেন, আমরা সেটাকে কোনোদিন মেনে নিব না, মেনে নেইনি, নিব না। এবং এই প্রসঙ্গে আপনাদের খেয়াল আছে কিনা, গত মাফিয়াতন্ত্রের সরকারের পতন কিন্তু এক ছাগল কাণ্ড দিয়ে শুরু হয়েছিল এবং সেই ছাগল কাণ্ডের মতিউর রহমান সাহেব কোথায় কাজ করতেন আপনারা সবাই ভালো করেই মনে রেখেছেন। এবং আমার মনে হচ্ছে এই যে হঠাৎ করে বলা নাই কওয়া নাই, আড়াই পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্টে ভ্যাট বাড়ানো, যেটার আসলে সুফল সুফল না, যেটার কুফল আসলে সারা দেশকে, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, এটা তাদেরকে পড়াতে হবে। আমি বলবো এটা সরকারের বা এনবিআর এর আরেকটা নতুন ছাগল কাণ্ড, এটা তাদের এই বছরের ছাগল কাণ্ড এবং ছাগল কাণ্ডের পরিণতি কিন্তু ভালো হয় না, এটা খেয়াল রাখবেন। এবং সেই অনুযায়ী এই ধরনের অযাচিত এবং অদরকারি ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করবেন। আগে আমরা দেশটাকে আগায় নিয়ে যাই, আগে আমরা তরুণ সমাজের কাজের ব্যবস্থা করি। কাজের ব্যবস্থা আপনাদের করতে হবে না, তারাই করে নিচ্ছে। অন্তত তাদের যে কাজের যন্ত্রগুলা, অস্ত্রগুলা, সেগুলোর উপরে এসে এইভাবে ভ্যাট আরোপ।